কোন জায়গায় আসলাম গো? আমি কি জায়গাটা কি ভুল করিলাম নাকি? একটু আগে যাই দেখি কোনো ভাই দেখ পাই নাকি। একটা লোক পাইছি। ও ছোট ভাই,
কথা কয় জোরে হবা না।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
সালাম আলাইকুম ভাই। ভাই আমি এই যে এখানে এই কি জানো ভাই, আমি তো বলতে পারতেছি না ভাই, আপনি এক মিনিট কথা বলেন, মানে জায়গাটা আমি চিনতেছি না ভাই, ঠিকানা ভুল হয়েছে।
হুম হুম, ঠিক ঠিকানা ভুল হয়েছে?
হ ভাই আমি আচ্ছা ভাই, হ্যালো ভাই।
আচ্ছা দেন দিন, ফোন দেন দিন, কোথায় ঠিকানা বলতেছে আমি শুনে দিন।
ভাই আমি ওই আসতে আসতে তো জায়গাটা তো আমি ভুলে গেছি, ওই যে এক ভাইয়ের সাথে আমি ফোন ধরা দিতেছি ভাইয়ের কাছে, আপনি ওনার সাথে একটু কথা বলেন তো ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি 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 ভাই, জি হ্যাঁ, উনি মেট্রো নামছে, মেট্রো থেকে আমরা নিয়ে যাব কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভাই সমস্যা না, উনি হয়তো পথ ভুলে গেছে, আমি ঠিক জায়গায় নিয়ে যেতেছি। আপনি চিনতে পারছেন, সামনে বাসা, চলেন আমি নিয়ে যাচ্ছি, আসেন।
হ্যাঁ ভাই আমার কিন্তু ভয় লাগতেছে ভাই।
না ভাই ভয়ের কিছু না, এটা ভয়ের আবার। সালামু আলাইকুম ভাই, ওই যে এলাকা থেকে একটা লোক আইছে, রাস্তা চিনতে পারতেছে না, একটু রাস্তাটা একটু চিনায় দিতেন যদি।
যাই হোক, বাড়ি কই?
দাঁড়িয়ে
রংপুর কোন জেলা?
মনে আছে
দেখ, এত কথা কওয়ার সময় নাই। কোন সময় আইছো ঢাকা শহরে? নতুন। আরে দেখ, কি কি আছে কাছে? কি কাছে আছে? কি কি আছে?
ভাই? কিছু না ভাই, খালি একটা মোবাইল আছে।
এই বেটা কথা কম কা,
এই
ও ভাই, ভাই আমাকে বাঁচাও ভাই,
দাঁড়া দে, এই ব্যাগে ব্যাগের ভিতর কি আছে? এই খারাপ দেখি,
এই দাদা,
ভাই,
এই বেটা পাসার,
ব্যাগ
ও ভাই, ভাই,
এই বেটা
ব্যাগ নামা হয়েছে তোর
ব্যাগের ভিতর কি আছে?
ভাই, ভাই, দেখ ভাই, আমার কাছে কিছু নাই ভাই, ভাই দেখ ভাই, ভাই কিছু নাই ভাই,
বল, কয়টা নিয়ে এসেছিস বাইতে? কি
ভাই এইখানে আমার কাছে একটা মোবাইল ভাই।
বড় ভাই কিচ্ছু নাই তো ভাই, খালি কাপড় চোপড়,
কি আছে দেখ দেখ, ভালো বের কর, বের কর, একটা একটা
কিচ্ছু নাই ভাই।
বের কর।
আরে ভাই কামলা লোক মনে ছাইরা দাও।
কি ক্যামলা হচ্ছে? কি হইছে বেটা? ক্যামলা কাছে টেয়ারা ব্যাগের ভালো সত্য কথা কর।
এই বেটা তুই আর রাজমিস্ত্রি কাজ করিস, তুই চশমা কি করস?
কি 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 আছে? চালু কর, চালু কর।
ভাই আজ মিস্ত্রি কাম করি ভাই, না ভাই কিছু নাই
এই আর কিছু আছে না?
নঙ্গি বল, নঙ্গি বল, দে নঙ্গি ভালো করে জানা দে,
ভাই, ভাই কিছু নাই ভাই,
তার নুমি দার
নঙ্গি জানা দে।
ভাই কিছু নাই ভাই, নমিত নমিত কিছু নাই ভাই,
আরে ব্যাগে ব্যাগ ভালো করে চেক কর, মোবাইল টোবাইল কিছু আছে নাকি?
দেখছি ভাই কিছু নাই, মোবাইলের হাতে আর কিছু নাই ভাই।
ভালো করে।
ভাই কিছু করি না ভাই, আমার জানে মারিস না ভাই, আমার ছাড়া দে ভাই।
আচ্ছা আচ্ছা,
যা যা, এই তাকাবি না পিছনে, এই ব্যাগ যা।
এদিক পিছনে পিছনে ঘুরবি না যশোর। যদি কারো কাজ কইছ এলাকায় তো খবর আছে এগুলাম। সোজা যাবি এনতে। ধর দে, জোড়া ধর দে।
হয়েছে হয়েছে হয়েছে, আমরাই কই ভিডিও।